হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো গত মঙ্গলবার থেকে ঝুলন যাত্রা শুরু হয়েছে আর শনিবার পর্যন্ত এই ঝুলন যাত্রা চলবে। তো যেদিন ঝুলন যাত্রা শুরু হয়েছিল সেদিন ছিল পবিত্র পবিত্র রোপণী একাদশী। তো আমরা মন্দিরে গিয়েছিলাম বুধবার দিন। তো মন্দিরে যেতে যেতেই দেখলাম যে আরতি শেষ, তাই মন্দিরের সামনে দরজাটা আটকে দিয়েছিল। আর আমরা তাই পিছনে দরজা দিয়ে একটু ঠাকুরকে দর্শন করলাম পাশ থেকে। আর দাদুকে বললাম, তুমি একটু ভিতর থেকে ঠাকুরের একটু ভিডিও করে এনে দাও, আমি একটু সবার সাথে শেয়ার করব, কারণ আমি তো আর ভিতরে যেতে পারবো না, তুমি একটু আমাকে ভিডিও করে এনে দাও। তো দাদু আবার আমাকে সুন্দর করে একদম সব কিছু একদম সুন্দর করে ভিডিও করে দিল। এত ভালো সুন্দর করে ভিডিও করেছে যে এত সুন্দর করে ভিডিও আমিও করতে পারতাম না। আর একদম ঠাকুরের সামনে থেকে সুন্দর করে একদম ভিডিও করেছে। এই যে মদনমোহন সুন্দর করে ঝুলনের উপরে বসে আছে তাদের। আর এখন তো শয়নের সময় হয়ে গেছে, বিছানা সব রেডি। তো এখন দাদু শয়ন দিয়ে দেবে ঠাকুরকে। আর ভাগ্যিস আমার ভাগ্য ভালো যে আমি তখন পৌঁছাতে পেরেছি, যাতে একটু ভগবানকে একটু দর্শন করতে পেরেছি। আর আমার মেয়ে তো বললাম যে মনোপ্রণাম করো, বোল দাও। তো সে তো বোল দেওয়ার জন্য যে মাথা দিছে নিচে, আর মাথা আর উঠাচ্ছে না। আর দাদু বলতেছে, তোমার কি এখনো হয় নাই, আর কতক্ষণ বোল দিবা? তারপরে লোকনাথ বাবার মন্দিরে একটু প্রণাম করে তারপরে আমরা চলে আসলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা subscribe করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।